সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই পর্বে কথা বলবো এবং দেখাবো যে আপনি ফাইভারের যে নতুন নতুন আপডেট আসে এগুলো আসলে আপনারা কোথায় থেকে পাবেন। বিশেষ করে যারা নতুন বন্ধুরা আছেন, কাজ করতে চান ফাইভারে, দুই হাজার বাইশ সালে বিশেষ করে যত দিন যাচ্ছে তত কিন্তু কম্পিটিশন প্রত্যেকটা মার্কেট প্লেসেই বাড়ছে। কারণ মানুষ, অনেক দেশের মানুষ এখন ঘরবন্দি, সো তারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের অনেক স্টার্ট আপ কোম্পানি থেকে শুরু করে অনেক কোম্পানি বন্ধের পথে বা অনেকে জব হারিয়েছেন। সো যেহেতু মানুষ ফিজিক্যাল জবগুলো হারাচ্ছে, নতুন নতুন ক্ষেত্র তৈরি হচ্ছে না, সো মানুষ অনলাইনের দিকে ঝুঁকছে। তাহলে মাথায় রাখতে হবে যে কম্পিটিশন আরও বাড়বে, কমবে না, ঠিক আছে? তো যেহেতু কম্পিটিশনের এই জগৎ, সো আপনাকে নতুন নতুন যে আপডেট আসে প্রত্যেকটা মার্কেট প্লেসের, এগুলো আপনাকে সবার আগে জানতে হবে। সো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে ফাইভারের যে আপডেটগুলো আছে এগুলো আপনারা কোথায় পাবেন, আমি আসলে কোথায় থেকে এগুলো কালেক্ট করি বা কোথায় থেকে জানি, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে যে আমরা ফাইভারে যখন আমাদের প্রোফাইলে ভিজিট করি, নতুন নতুন ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেলারদের জন্য আনা হয়, এগুলো সেলারদের ড্যাশবোর্ডে মানে আমাদের প্রোফাইলে আমরা বিভিন্ন পপ আপের মাধ্যমে পেতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে একটা মাধ্যম। নোটিফিকেশন অপশনটা নিয়মিত চেক করবেন। তাছাড়াও ফাইভারের ফোরাম আছে, তাদের বিভিন্ন ব্লগ আছে, এগুলোতে আপনারা জয়েন করবেন এবং এবং বিভিন্ন আপডেট আপনারা ওইখান থেকেও পেতে পারেন। তবে আমি আরও একটা রিলায়েবল সোর্স এখন দেখাবো যেখান থেকে আপনি নতুন নতুন আপডেট পাবেন, ঠিক আছে? তো চলুন দেখে নেই। আমি ফাইভারে ভিজিট করি। ফাইভারে ভিজিট করার পর একদম নিচে চলে যাব। একদম নিচে এই যে দেখুন ফাইভারের একটা লিঙ্কডইন পেজ আছে, বিজনেস পেজ, ওকে? সো এই লিঙ্কডইন পেজে চলে গেলাম। এটা কিন্তু ফাইভারের অফিসিয়াল লিঙ্কডইন পেজ, ঠিক আছে? দেখুন এখানে প্রায় পাঁচ লক্ষ আট হাজার পাঁচশত ছেচল্লিশ ফলোয়ার আছে এবং এইখান থেকে আমরা তাদের যে পোস্টগুলো আছে এগুলো নিয়মিত চেক করব। পোস্ট অপশনে ক্লিক করলাম, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন ওনারা বিভিন্ন আপডেট, তারপর হচ্ছে বিভিন্ন কিছু এখানে শেয়ার করছে, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে। থ্রি ডি অ্যানিমেশনে যারা কাজ করবে তাদের জন্য urban nomad views be like. আচ্ছা একটু পিছনে যাই, পাঁচ দিন আগে দেখুন, if you are a seller on Fiverr or planning to set up a gig on platform on the platform, আপনি যদি একজন সেলার হয়ে থাকেন এবং আপনি প্ল্যানিং করে থাকেন যে এখানে একটা গিগ দিবেন, ওয়ান অফ the requirements, একটা রিকোয়ারমেন্ট আছে, is to put up at least one gig image that Describe or relates your gig, okay, to your gig. Minimum আপনাকে একটা গিগ ইমেজ দিতে হবে এবং এখানে তারা বলছে যে এই গিগের ইমেজটা আপনার যে সার্ভিস আছে এটাকে রিলেট করবে বা ডেসক্রাইব করবে। সি মোরে ক্লিক করলে তারা বলছে যে to help you create the best possible image for your gig, Fiverr recently created new and improved gig image guidelines. আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম, এখানে কিছু মানুষ, এখানে কিছু ভাই বোনের কিছু কনফিউশন আছে, এটাও দূর করে দেবো এখন। এখানে তারা বলেছে যে দেখুন, আমি এই লিঙ্কে ক্লিক করলে তারা বিভিন্ন গাইডলাইনের কথা বলছে যে গিগের ইমেজের সাইজটা পরিবর্তন করতে হবে। হুম, আর ডিসেম্বরের তেরো তারিখে এই আপডেটটা আনা হয়েছে। হ্যাঁ, গিগের ইমেজ সাইজ কত হবে কি আসে বিষয়। তো তারা বলেছে যে গিগের ইমেজের সাইজটাকে এখন নতুন করে নতুন একটা সাইজ তারা দিয়েছে আর কি। তো আমি বলেছিলাম যে যাদের অলরেডি গিগের ইমেজটা সুন্দর আছে এবং তারা যে রিকোয়ারমেন্টগুলো দিয়েছে নতুন করে আরও, এগুলোর সাথে যদি ফুলফিল করে আপনার গিগের ইমেজটা, তাহলে এটা চেঞ্জ করতে হবে না। আর যারা এটা ফুলফিল করতে পারেন নাই তারা এটা চেঞ্জ করবেন। যেহেতু আপনি গিগের ইমেজটাকে এখন চেঞ্জ করলে আপনার গিগের র্যাঙ্ক হারাবে, গিগের র্যাঙ্ক হারাতেই পারে, আবারও এটা আপ হবে। তো কথা হচ্ছে যাদের গিগের ইমেজ ঠিক আছে তারা অবশ্যই চেঞ্জ করবেন না। যারা নতুন করে কোনো গিগ ক্রিয়েট করবেন তারা এই গাইডলাইনটা ফলো করবেন, ঠিক আছে। তো আমি বলবো যে দেখুন, পাঁচ দিন আগে কিন্তু তারা এই আপডেটটা এখানে দিয়েছে, ফাইভ ডেজ এগো। সো দুই হাজার বাইশ সালে অথবা সামনের ভবিষ্যতের যত আপডেট আছে, ওকে, যত আপডেট আসবে ফাইভারের, সব আপডেট তারা কিন্তু তাদের লিঙ্কডইন পেজে সবার আগে দিয়ে দিবে। হ্যাঁ, অবশ্যই আপনাকেও বিভিন্ন নোটিফিকেশনের মাধ্যমে দিতে পারে। তো এই রিলায়েবল সোর্সটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এই পেজে ভিজিট করার জন্য অবশ্যই আপনাকে একটা লিঙ্কডইন প্রোফাইল ওপেন করতে হবে বা ক্রিয়েট করে নিতে হবে আগেই। এবং আপনারা ফাইভারের যে ফোরাম আছে এই ফোরামে যুক্ত হবেন। অনেক সেলার আছে যারা তাদের অভিজ্ঞতা এখানে শেয়ার করে, অনেক ক্রিয়েটর আছে, যেমন আমরা ফাইভারের বিভিন্ন আপডেট শেয়ার করে থাকি। আমাদের মধ্য থেকেও কিন্তু, আমাদের কাছ থেকেও আপনারা লেটেস্ট আপডেটগুলো পাবেন। আশা করি বুঝতে পেরেছেন যে আপডেটগুলো কোথায় পাবেন। আপনার যে প্রোফাইল আছে এই প্রোফাইলে যে নোটিফিকেশন সেকশন আছে ওইখানে পাবেন, fiverr ফোরামে পাবেন, fiverr নিয়ে যারা ব্লগ টগ লিখে তাদের এখানে পাবেন। সবথেকে রিলায়েবল সোর্স হচ্ছে এই ফাইভারের যে লিঙ্কডইন পেজ, বিজনেস পেজটা আছে, এইখানে আপনারা ভিজিট করবেন। ওকে, যেহেতু fiverr একটা বিজনেস, সো বিজনেসের তারা বিভিন্ন আপগ্রেড প্রতিনিয়তই আনছে, ওকে, ইউজারের এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে। সো নতুন নতুন আপডেট আসতেই পারে, আমাদের সাথেই থাকুন আপডেটগুলো পাওয়ার জন্য। ফাইভারের যেই লিঙ্কডইন পেজ আছে এইখানে একটা লাইক দিয়ে রাখুন। এখানে অনেক সেলাররা এই পেজটাকে ফলো করে রেখেছে, আপনিও করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।